এক বুজুর্গকে প্রশ্ন করা হলো বিনয় কাকে বলে? ইরশাদ করলেন, তুমি সকালে যখন বাইরে বের হবে তোমার মাথায় একটি কথা রাখতে হবে, দুনিয়াতে যত মুসলমান রয়েছে আমি সবার চেয়ে নিকৃষ্ট। শোনো, এটাই হলো বিনয়। আছে নিজের মধ্যে এই বিনয়? কোনো দাড়ি মুন্ডনকারীকে আমরা দেখলে দাড়ি মুন্ডিয়েছে ফাসিক, বেনামাজিকে দেখলে হ্যাঁ নামাজ পড়ে না, যে গালি দেয় তাকে দেখে বলি সে এমন। দেখুন, যদিও বা এ তিনটি দাড়ি মুন্ডানো দাড়ি মুন্ডানো হারাম, এতে কোনো সন্দেহ নেই। বেনামাজি হওয়া অর্থাৎ নামাজ না পড়া, অবশ্যই ফরজ নামাজ না পড়লে গুনাহগার হবে, কিন্তু আমরা তাকে ফাইনাল সাব্যস্ত করতে পারি না যে সে জাহান্নামী আর আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হয়ে গেছে। আমাদের কাছে এমন কোনো যন্ত্র নেই। এমন খেয়াল আসলে তখন আমরা নিজেকেই দেখব আমরা কেমন। আমরা যাকে দেখছি মদে নেশাগ্রস্ত হয়ে পড়ে রয়েছে, কে জানে তার ভাগ্যে তওবাও তো থাকতে পারে। আল্লাহর জ্ঞানে সব কিছুই রয়েছে যে কে কেমন হবে। আর সে আগামীতে বেলায়েতে তাজ পরে নেয়, আল্লাহ তাকে দান করে দেয়। যদিও বা আমরা প্রকাশ্যভাবে নেককার, সব কিছু প্রকাশ্যে, কিন্তু ইলমে ইলাহিতে আমাদের কি মর্যাদা আমরা কি জানি? আগামীতে আল্লাহ না করুক আমাদের অন্তর যদি পাল্টে যায়, গুনাহের মধ্যে যদি লিপ্ত হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলার গোপন রহস্য কার ব্যাপারে কি রয়েছে কেউ বলতে পারে না। আমাদের কি হবে, কিভাবে হবে, আল্লাহ না করুক ইমানই যদি নষ্ট হয়ে যায় তখন কি হবে? আর এই ইবাদত, রিয়াজত, নামাজ কোনো কিছুই কাজে আসবে না। আল্লাহকে সবসময় ভয় করা উচিত। আমি সবচেয়ে নিকৃষ্ট, বাস যেন দয়া হয়ে যায়। হে আল্লাহ দয়া করুন, আমি আমি গুনাহগার, আমি বদকার, সকল মুসলমান আমার চেয়ে উত্তম। তাছাড়া কোনো মুসলমানকে নিকৃষ্ট ভাবা, খারাপ ভাবা আর নিজেকে তার থেকে উত্তম ভাবা, এটাই তো অহংকার। আল্লাহ তাআলা আমাদের সকলের উপর রহম করুক, নিজের দ্বারে রাখুক এবং ঈমান যেন নিরাপদে থাকে, বিনয়ী হতে পারে। পছন্দের বানাক, আমরা তো এমনিতেই পছন্দের নই, রাজি হয়ে যাক আমাদের উপর। নেককারদের ওসিলায় আমরা বদকারদের উপর দয়া হয়ে যাক।